আমরা একটা টপিক নির্ধারণ করেছি, সেটা হচ্ছে শীতকালীন পশু পাখির যত্ন বা প্রাণীগুলোর যত্ন আমরা কিভাবে নিব সে বিষয়ে আপনাদেরকে কথা বলার জন্য, এবং আপনারা কমেন্ট করলে সেই প্রশ্ন কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। খামার স্কুল খামারিদের স্বপ্ন পূরণে সবসময় কাজ করে যাচ্ছে। খামার স্কুলের প্রতিটা ভিডিও খামারিদেরকে তথ্য জানানো নতুন নতুন এবং খামারিদেরকে শিক্ষিত করা। তো খামারের যে বিষয়গুলা খেয়াল রাখতে হবে এই সময়ে, বিশেষ করে গরুতে অনেকেই আপনারা চিন্তিত থাকেন। প্রথমে একটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে গরুকে এখন গোসল করাবো কিভাবে বা গোসলের প্রয়োজন আছে কিনা। তীব্র শীতে আপনার আবহাওয়া দেখে আপনাকে গোসল করাতে হবে। প্রতিদিন গোসল দিতে হবে জরুরি নয়, গোসল করানো যাবে না এটাও তেমন প্রযোজ্য নয়। যদি আবহাওয়া ভালো থাকে, রোদ থাকে, তাহলে আপনি গোসল দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর আপনার যদি দেখা যায় যে খামারের আবহাওয়া খুব একটা ভালো স্যুট করছে না, তাপমাত্রা বেশ ঠান্ডা, তো তখন কিন্তু গোসল দেওয়ার প্রয়োজন নেই। আর ওলান পরিষ্কার অবশ্যই রাখতে হবে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। ওলান ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং জীবাণুনাশক দিয়ে ধুতে হবে, যাতে করে ম্যাস্টাইটিসটা প্রতিরোধ করা যায়। তো এখন যেটা দেখা যায় যে আমাদের যে ফ্রিজিয়ান গরুগুলো আছে, ফ্রিজিয়ান গরুগুলোতে শীতে কিন্তু তারা বেশ আরামে থাকে, কনসেপ্ট রেটটাও বেশ ভালো থাকে। তাই ফ্রিজিয়ান গরু যদি হিটে আসে তাহলে আপনারা এই গরুগুলাকে বীজ দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে করে মিস না করে। এখানে আরেকটা সমস্যা দেখা দেয় যে ধরেন আপনি একটা গরুকে বীজ দিলেন, আজকে হিটে আসছে, 3 দিন থেকে 5 দিন পরে আবার হিটে আসে, তো তখনও কিন্তু বীজটা দিতে হবে। কারণ শীতকালীন একটা সমস্যা হচ্ছে গরু মাঝে মাঝে ফলস অ্যানোভুলেটরি হিট দেয়, অর্থাৎ ওভুলেশন, ডিম্বাণু নিঃসরণ না হয়ে আপনার বীজটা দেয়। তো এটা একটা বিষয়। আর শীতের ক্ষেত্রে যে দেশি গরুগুলো আছে, দেশি গরুগুলোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দেশি হোক বা ফ্রিজিয়ান হোক, শীত নিয়ন্ত্রণের জন্য নিচের দিকে খড় বিছায় দেওয়া, খড়ের যে ম্যাট আছে এটা বিছায় দেওয়া সব থেকে ভালো, তাহলে তাপমাত্রা নিয়ন্ত্রণে হয়। আপনি যদি শরীরে অনেক কাপড় চোপড় পরেন কিন্তু পায়ে জুতা না থাকে, খালি পায়ে হাঁটেন, তাহলে কি ঠান্ডা কমবে? তো গরুর পুরা বডি এবং পেট নিচের দিকে থাকে আপনার হচ্ছে ইয়াতে, তো সেক্ষেত্রে কিন্তু ঠান্ডার পরিমাণটা তাদের অনেক বেশি লাগে। তো সেক্ষেত্রে খড়, ময়লা খড়গুলো, ছোট ছোট টুকরা খড়গুলো শুকিয়ে এগুলো আপনারা বেডিং ম্যাটেরিয়াল, বিছানা হিসেবে বা তোষক হিসেবে দিতে পারেন। এটা একটা ভালো দিক আর কি। আর আরও যে বিষয়গুলো থাকতেছে, যেমন এটা গেল, তারপরে হচ্ছে পর্দার ব্যবস্থা করা। এই সময় প্লাস্টিক বা পলিথিনের পর্দা না দেওয়াই উত্তম। আপনারা প্লাস্টার যে কাপড় আছে, যেটা সামিয়ানা টাঙানোর জন্য বা ত্রিপাল দেওয়ার জন্য ব্যবহার করা হয়, সেই সামিয়ানাটা আপনারা ব্যবহার করবেন। এটা একটা। আর হচ্ছে পর্দার ব্যাপারে আরও যেটা, বিশেষ করে যখন আপনার হচ্ছে মুরগির খামার বলেন আর ইয়ে বলেন, মুরগির খামার অথবা হচ্ছে হাঁসের খামার যারা করছেন তখন তো পর্দাটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে। দিনের বেলা পর্দা উপর থেকে নিচের দিকে নামাবেন, তাহলে সুবিধা হবে। উপর থেকে নিচের দিকে নামাবেন, আর উপরের দিকে মুড়িয়ে রাখবেন না, গুটিয়ে রাখবেন না। তো এটা হচ্ছে বিষয় হাঁস মুরগির খামারের ব্যাপারে, সে জিনিসটা খেয়াল রাখতে হবে। পর্দার জন্য আমাদেরকে প্লাস্টিকের পর্দা ব্যবহার করা চলবে না, পলিথিন দেওয়া চলবে না। আমরা নেটের এবং হচ্ছে চটের বস্তা অথবা হচ্ছে বস্তা কেটে আমরা পর্দার ব্যবস্থা করব এবং অ্যামোনিয়া গ্যাসটা যাতে সম্পূর্ণরূপে ভালোভাবে বের হয়ে যায় সেই ব্যবস্থা রাখবো। ছাগলের বাচ্চা এই সময়টাতে অবশ্যই খড় দিয়ে ক্যারেটের মধ্যে রাখাটাই সব থেকে ভালো। আর তাপমাত্রা নিয়ন্ত্রণ, তাপমাত্রা উৎপাদনের জন্য কিছু কিন্তু আপনার হচ্ছে বাতি পাওয়া যায় যেগুলো তাপ উৎপাদন করে, ব্রুডিংয়ের জন্য যেই বাতিগুলো ব্যবহার করা হয় সেই বাতিগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যাতে করে তাপমাত্রা নিয়ন্ত্রণ। নয়েজ হচ্ছিল, তো ছেলেটা সাউন্ডটা কমাচ্ছে না কেন? আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের টপিক্সের উপরে, ইনশাল্লাহ আমরা উত্তর করব। এই আইনুল, হ্যাঁ সাউন্ডটা কমাতো, মিস কল দিচ্ছি, বুঝা পাচ্ছিস না? দুঃখিত। তো বিষয়টা হচ্ছে কি যে আমরা শীতকালীন এই যত্নটা নিতে পারি, পাশাপাশি মুরগির এবং হাঁসের ঘরে এই আপনার হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য একটা বাতি ব্যবহার করা যেতে পারে, যেটা গরুর ঘরের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। আর অবশ্যই বেডিং ম্যাটেরিয়ালস আমাদেরকে ব্যবহার করতে হবে। আর এই সময়ে আপনারা জীবাণুনাশক স্প্রেগুলো ব্যবহার করবেন, কেননা আপনার হচ্ছে বিশেষ করে শীতে কিন্তু সকল প্রকারের রোগ জীবাণু একটু প্রকোপটা বৃদ্ধি পায় হাঁস মুরগির ক্ষেত্রে এবং সকলের ক্ষেত্রে। তো আমরা যে স্প্রেগুলো পাই বাজারে, যে জীবাণুনাশক আছে আপনার হচ্ছে ভাইরোকট, ভাইরোনিল, তারপরে হচ্ছে আপনার ভাইরোসিড, তারপরে GPC 8, farm 30, মাইক্রোনিল, যেই রেনা বিকেসি যেটাই পান আপনি ওই প্রিপারেশন অনুযায়ী নিয়মিত ব্যবহার করবেন। স্প্রে দেওয়ার নিয়মটা হচ্ছে কি, যে যখন রোদ উঠবে ঠিক ওই সময়টাতে আপনার হচ্ছে স্প্রেটা ব্যবহার করবেন। তাহলে সুবিধা হবে কি যে আমরা জীবাণুনাশকটা সর্বোচ্চ কার্যকরী উপায়ে কাজ করবে। এটা একটা। আর বিশেষ করে শীতে যেমন খুরা রোগের প্রকোপ এবং প্রাদুর্ভাব দেখা দিয়েছে, আমাদের যেহেতু উত্তরবঙ্গে এটা বেশি শীত এবং দক্ষিণবঙ্গে কিন্তু লাম্পি স্কিন ডিজিজ দেখা দিয়েছে। তো লাম্পি স্কিন ডিজিজে যাদের শিডিউল পড়ছে তারা আমরা ওই ভ্যাকসিন করায় নিব এবং যেখানে খুরার প্রকোপ দেখা দিচ্ছে বা যাচ্ছে তখন আমরা খুরা রোগের টিকাটা করিয়ে নিব। এছাড়া মুরগির জন্য এখন যেটা সমস্যা সব থেকে বেশি সেটা হচ্ছে আপনার টিকা করা রানীক্ষেতের টিকাটা এই সময় বেশ জরুরি। তাই রানীক্ষেতের টিকাটা যাদের শিডিউল অনুযায়ী পরে করে নেবেন, যাদের করানো হয়নি তারাও করবেন। আর মুরগির শরীর এবং ডিম উৎপাদন ঠিক রাখার জন্য, হাঁসের ডিম উৎপাদন ঠিক রাখার জন্য, যেহেতু এই সময়টাতে সারা বছরে ভালো ডিমের দাম পাওয়া যায়, খামারিরা পান, বিশেষ করে দেশি মুরগি, সোনালী মুরগির এবং হচ্ছে আপনার হাঁসের। তো হাঁসের ডিম ভালো উৎপাদন ভালো রাখার জন্য এই সময়টাতে এডি, ক্যালসিয়াম এবং ই সেলেনিয়াম এই তিনটা উপাদান মাঝে মাঝে খাওয়াবেন। এবং ইমিউনো স্টিমুলেটর যেগুলো হচ্ছে আমাদের ইমোফাস্ট, ইমোলাইট এই টাইপের যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা খাওয়াতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। তবে আপনার স্প্রের কিন্তু বিকল্প নাই, জীবাণু কমানোর জন্য আমাদেরকে অবশ্যই স্প্রে করতে হবে। তো যারা কারো যদি আপনার শীতকালীন যত্ন সম্পর্কে স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন। এই সময়ে ব্রয়লার মুরগির দাম, বাচ্চার দাম কম যাচ্ছে, কিন্তু উৎপাদন খরচ আমাদের অনেক বেশি, সেটাও কিন্তু একটা বড় বিষয়। কারণ 1 কেজি ব্রয়লার উৎপাদন করতে আপনার হচ্ছে 140 টাকা খরচ হয়ে যাচ্ছে, আবার 140 টাকায় বিক্রি করতে হচ্ছে। তো যাই হোক, আমাদের দেশ সিন্ডিকেটের মধ্যেই আছে, যেটা বের হওয়া খুব কঠিন। যারা হয়তো কন্ট্রাক্ট ফার্মিং করছেন তারা কিছু লাভ পাচ্ছেন। তো এমতা অবস্থায় গরুর দামও কিন্তু এখন বাজার বেশ মন্দা। তো খড় ক্রয়ের জন্য যারা চিন্তা করছেন খড় ক্রয় করে রাখতে পারেন এই সময়টাতে, খড় ক্রয় করে রাখা এবং সামনে যখন ভুট্টার সিজন আসতেছে ভুট্টা ক্রয় করে রাখাটাও বেশ ভালো হবে। তো শীতকালীন আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, খাবার দিয়ে সব থেকে শীতকালীন গরু মোটা তাজাকরণ হয় না, এর পিছনে একটা কারণ হচ্ছে গরু তাপ উৎপাদন করতে তার খাদ্যের বেশিরভাগ এনার্জি ব্যবহার করে ফেলে। তো সেক্ষেত্রে আমরা যদি এনার্জিটা বাড়িয়ে দেই এবং হচ্ছে প্রোটিনটা বাড়িয়ে দেই, তাহলে কিন্তু শীতকালেও গরু মোটা তাজাকরণ করা সম্ভব এবং ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো এই সময়টাতে শরীরের তাপমাত্রা বৃদ্ধির জন্য অনেকেই বলেন যে শীতে গরুকে কি ওষুধ খাওয়ালে শরীর গরম থাকবে। শরীর আসলে কোনো ওষুধ খাইয়ে শরীর গরম রাখার মতো না, সেটা হচ্ছে অ্যালকোহল। যদি মানুষ যেমন পশ্চিমারা অ্যালকোহল খান, খাইয়ে শরীর হিট থাকে, বা যেই দেশগুলোতে মাদকদ্রব্যের অবাধ ব্যবহার রয়েছে তারা করেন, কিন্তু কোনো ওষুধ খেয়ে যদি গরম থাকতো সেটা মানুষই কিন্তু খেত। তো আসলে ওষুধ থেকে গরম থাকা যায় না। তো আপনি এই সময়টাতে যদি প্রোটিন, যেমন মানুষ শীতকালে ডিম খায়, শরীরের টেম্পারেচার ভালো থাকে প্রোটিন সোর্সটা ঠিক থাকার কারণে। তো আপনার খাদ্যের প্রোটিন সোর্স যেমন আছে আপনার খৈল, সরিষার খৈল, সয়াবিন মিল, তারপরে হচ্ছে আপনার শুটকি এই বা প্রোটিন যে সাপ্লিমেন্টগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনার হচ্ছে আটা, যেটা আটা ব্যবহার করি বিশেষ করে ভুট্টার আটা, তো এই পরিমাণটা একটু বাড়াতে হবে। বাড়াইলে সুবিধা হবে কি, তারা খুব সুন্দরভাবে তাদের টেম্পারেচার মেনটেন করতে পারবে এবং ডেইলি যে গেইনটা সেটা তারা নিতে পারবে। সকল সকল প্রাণীর ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। তো ছাগলের এই সময়টাতে পিপিআর এবং নিউমোনিয়া, মাইকোপ্লাজমোসিস এগুলো হয়। ছাগল অবশ্যই আপনাকে মাচায় রাখতে হবে। অনেকেই আমরা করি কি, উপরের দিকে একটা সোয়েটার পরে দিই, নিচটা ফাঁকা থাকে। তো ছাগল যেই রুমে থাকবে, যেখানে থাকবে, সেখানে অবশ্যই আপনারা হচ্ছে খড় বিছিয়ে দিবেন, যাতে করে এটা ভালো থাকে এবং টেম্পারেচারটা ভালো মতো ধরতে পারে। এবং ছাগলের বাচ্চার যে জায়গা থাকবে, ছোট ছোট যে বাচ্চাগুলো আছে তাদের দুধ খাওয়া নিশ্চিত করবেন এবং এই উপরে লাইট বাতি দিবেন, যাতে ব্রুডিংয়ের মতো করে লাইটিং বাতি দিবেন, যাতে করে তারা ভালো টেম্পারেচার পায়। এটা একটা বিষয় আর কি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকেন ইনশাল্লাহ প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর করব। আর কি কি বিষয়ে আপনারা আলোচনা চান বা জানাবেন, আমরা ইনশাল্লাহ করব। ধন্যবাদ সবাইকে।